দেখেছি কত মেয়ে, তোর মতন আর নাই, আমি দেখেছি কত মেয়ে, তোর মতন আর নাই। এমনই তোর চেহারা, দেখলে হয় আত্মহারা, মনে কয় সব ছাইড়া তোর পিছে পিছে যাই। দেখেছি কত মেয়ে, তোর মতন আর নাই, আমি দেখেছি কত মেয়ে, তোর মতন আর নাই। দেখেছি কত মেয়ে, তোর মতন আর নাই। সকাল বেলায় একটি নজর দেখি যদি তোরে, সারাদিন মাথায় আমার চেরখির মতন ঘুরে। সকাল বেলায় একটি নজর দেখি যদি তোরে, সারাদিন মাথায় আমার চেরখির মতন ঘুরে। মানুষ না আকাশের পরী, তাই ভেবে আমি মরি। মানুষ না আকাশের পরী, তাই ভেবে আমি মরি। মনে কই সব ছাইড়া তোর পিছে পিছে যাই। দেখেছি কত মেয়ে, তোর মতন আর নাই, আমি দেখেছি কত মেয়ে, তোর মতন আর নাই।
কিরে গোপাল, কেমন আছিস?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
বহুত দিনকার পর দেখা। আমি সেদিন আপনার বাসায় গেছিলাম, তুই তো ঘরতে এনেছিল।